বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজ পবিত্র জুমার দিনে জুমার নামাজের পর কলাতিয়া বাজারের কাঁচা বাজার মাঠে অনুষ্ঠিত হয়ে গেল দখলদার ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মসজিদুল আকসা পুনরুদ্ধারে ও মজলুম ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ ও সমাবেশ। দর্শক, জুমার নামাজের পরপরই কিন্তু কলাতিয়া এবং আশেপাশের এলাকা থেকে ধর্মপ্রাণ মুসল্লি এবং ফিলিস্তিনিদের সমর্থনে লোকজন মাঠে আসতে শুরু করে। এ সময় তারা ইসরায়েলের বিরুদ্ধে মিছিল নিয়ে দফায় দফায় লোকজন হাজির হতে শুরু করে। ফিলিস্তিনের নিরীহ মানুষের ওপর নির্মম হত্যাযজ্ঞ দেখে দর্শক, কোনো মানুষই কিন্তু স্থির থাকতে পারে না। এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবগণ আজকের এই সভায় উপস্থিত ছিলেন। দর্শক, আজকের সভার আলোচকবৃন্দগণ কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তোলে। এ সময় বক্তাগণ ইসরায়েলের সকল পণ্য বর্জন করার পরামর্শ দেন।
سبيلنا الجهاد، الجهاد، سبيلنا، سبيلنا الجهاد، الجهاد، سبيلنا، سبيلنا الجهاد، الجهاد.
তারপরেও আমরা তাদের প্রতি ইমানি দায়িত্ব হিসাবে আমরা যে এখানে একত্রিত হয়ে এক প্রতিবাদ সভার আয়োজন করতে পেরেছি, এই জন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইন্নামা
পানি পিপাসায় শহীদ হয়ে গেছে। প্রথম তার ভাইয়ের কাছে আসছে, তার ভাইও পানি পিপাসায় শহীদ হয়ে গেছে। এটা হলো সাহাবীদের জিন্দেগীর নমুনা। এই জন্য মুসলিম জাতিকে আজকে এই প্রতিবাদ সভা থেকে আমি বলবো যে আমরা নিজেদের জীবনকে ঋণ করে দিয়ে হলেও ফিলিস্তিনকে রক্ষা করবো ইনশাআল্লাহ।
سبيلنا، سبيلنا، الجهاد، الجهاد.
وقال النبي صلى الله عليه وسلم: إذا تركتم الجهاد فصلت عليكم الدنيا. সংগ্রামী তৌহিদি জনতা, আমরা এখানে উপস্থিত হয়েছি, সকলে অবগত আছি। দীর্ঘদিন যাবৎ ইসরায়েলি মুসলমানদের মুসলমানদের উপর
এ সময় বক্তাগণ দোকানদারদেরকে বলেন দোকানে ইসরায়েলি পণ্য না রাখার জন্য। দর্শক, আগামীকাল কিন্তু শাহবাগ থেকে সর্বস্তরের জনগণের সমন্বয়ে ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনের পক্ষে গণমিছিল অনুষ্ঠিত হবে। এ সময় বক্তাগণ সকলকে আগামীকালের মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান। এ সময় মাঠে উপস্থিত জনগণ আল্লাহু আকবর ধ্বনিতে মুখরিত করে তোলেন।
আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ।
এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা মুফতি ওয়া আলামা কুনতুম মুমিনিন ইলা আখির আয়াত। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রচন্ড উত্তাপের মাঝে আমরা যারা কষ্ট করে উপস্থিত হয়েছি, আমরা আমাদের এই উপস্থিতি প্রমাণ বহন করে যদি আমরা এই সামান্য নগণ্য
Dear brothers and sisters from Asia, dear brothers and sisters from Australia, from Africa, from Europe, from North America, from South America, we here stand with the Palestinian brothers and sisters and show the solidarity with the legitimate rights of Palestinian people. Palestinian people have the right to be a free state. They have right to live at peace like us. They have right to go to school. They have right to go to take medicine. They have right to take help from anyone in the world. We from here condemn the
কলাতিয়া ইউনিয়নের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় থেকে কেন আসছেন আপনারা এখানে? এই রাতের মধ্যে দাঁড়াইয়া সবাইকে জানাই না, আমাদের মুসলমান সারা বাংলাদেশে এক আছে। ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যেখানে যাওয়া দরকার সেখানে আমরা যাবো। ইসরায়েলকে আমি বলতে চাই, আমাদের একটা মা বোনের উপরে হাত উঠাইবেন না। আমরা সারা বিশ্বের মুসলমান যেখানে আছে সবাইকে আমরা বলি, আপনারা মুসলমান হইয়া রুখা দাঁড়ান, একটা বেদিন হইয়া সে কেন আমাদের মুসলমানের উপরে হাত উঠায়, এটা সবাই আপনারা রুখা দাঁড়ান।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কেউ মাঠ থেকে না যাই, আমাদের আর দু একজন
ফিলিস্তিনে যেরকম, গাজায় যেরকম ইহুদি খ্রিস্টানরা প্রযুক্তিকে ব্যবহার করে আকাশ পথে এসে আমার কলিজার ভাই বোনদেরকে হত্যা করেছে, ওইভাবে লোহার পিছনে মেহনত করে এগুলিকে আকাশ পথে উড়িয়ে ইহুদি খ্রিস্টানদের দুর্গগুলোকে ধূলিসাৎ করে দিতে হবে। ঘরে বসে থাকলে হবে না, এখান থেকে শুধু প্রতিবাদ জানালে হবে না, শুধু টুপি পরে জুব্বা পরে মসজিদের কোণে বসে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলে চলবে না। আমরা সেই বীরের জাতি, আমরা ভুলে গিয়েছি, আমরা সেই বীরের জাতি যে বীরদেরকে দেখলে জঙ্গলের পশু পর্যন্ত রাস্তাকে ডিভাইড করে দিয়েছে, তাদের জন্য প্রাণী।
في غزة. اللهم انصر المجاهدين في غزة. اللهم أذل الشرك والمشركين والملحدين والإسرائيليين والأمريكيين واليهود والهنود والمشركين. اللهم شتت شملهم، اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم خرب بنيانهم، اللهم خذ مصالح المقتدين. يا الله، ফিলিস্তিন মুসলমান।
সবশেষে ফিলিস্তিনের শহীদ মুসলমান এবং যারা নিপীড়িত জীবনযাপন করছেন তাদের জন্য বিশেষ মুনাজাত করা হয়। মুনাজাতে উপস্থিত মুসল্লিগণ কান্নায় ভেঙে পড়েন এবং ফিলিস্তিনে বসবাসরত মুসলমানদের মুক্তি কামনা করেন, একই সাথে ইসরায়েলের ধ্বংস কামনা করেন। দর্শক, ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করে দিন আর স্বপ্নযাত্রা পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার বিনীত আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।